হ্যালো বন্ধুরা, তো কেমন শীত পড়েছে আমাকে দেখে বুঝতেই পারছো। আমি সোয়েটার চাদর দিয়ে বসে আছি। এখন আমি বানাবো chowmin. তো এখন বাজে রাত নটা, তাই উনুনের পাশে চলে এসেছি, একটু গরমও লাগবে।
আমার মায়ের
তো এখন chowmin,
আমার মায়ের আবার এখন বেশি শীত।
হ্যাঁ আমার একটু বেশি শীত। জলটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি chowmin. আমি কিন্তু ভালো পারি না chowmin বানাতে, আমি কিন্তু ভালো chowmin বানাতে পারি না। তো প্রদীপের বাবা আমার সঙ্গে একটু হেল্প করবে, আমি একটু সিদ্ধটা করে দিই, তারপরে প্রদীপের বাবাই করবে, তারপরে তোমাদেরকে দেখাবো। ঠিক আছে? তো আমি কেটে দিয়েছি মূলো, লঙ্কা আর পেঁয়াজ। আর এই যে চারটে ডিম আছে, সস আছে, ম্যাগি মশলা আছে। তো আমি সব সিদ্ধ মিদ্ধ করে রেডি করে দিই, তারপরে প্রদীপের বাবা করবে, তারপরে তোমাদেরকে দেখাবো।
তাড়াতাড়ি করো chowmin টা, আমি খাবো।
এই তো সিদ্ধ হচ্ছে, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা সিদ্ধ হয়ে এসেছে। তো এটা আমার ফার্স্ট ভিডিও, এর আগে আমি রিলস বানিয়েছি, তোমরা ভালোই দেখছো, সাপোর্ট করেছো, এই জন্য আরেকটু মানে উৎসাহিত হলাম করার জন্য। তো আমি তোমাদের সামনে কিছু ভিডিও করার চেষ্টা করব, তোমরা যদি আমার পাশে থাকো। আমার ছেলে কিন্তু আমাকে ভালোই হেল্প করে, এইটুকু ছেলে দেখলে হবে না, ও অনেক কথা শোনে, আমার কাজ করে দেয়। এই যে এখন আমি chowmin সিদ্ধ করছি আর ও উনুনে জাল দিয়ে দিচ্ছে। ও আমার chowmin টা সিদ্ধ হয়ে গেছে, তো এটাকে ঢেলে সিদ্ধ করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো chowmin টা এই যে সিদ্ধ হয়ে গেছে, এটাকে ঢেলে ঠান্ডা করে নিই, ততক্ষণ একটু স্টপ থাকে। তো আমি ডিমটা সিদ্ধ করে নেব। তো আমি ডিমটা ভেজে নিই। এই যে তিনটে ডিম দিয়েছি আর একটা রেখে দিলাম, সকালে ছেলেকে সিদ্ধ করে দেবো।
Wow!
দাও, ভালো করে ভালো ভালো করে ভালো করে।
রেডি।
তো ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই যে এগুলো মূলো, সবাই সবারই নিজের স্টাইলে করে, তো আমরা মূলো দিয়ে করছি।
শীতকালে এখন মূলো পাওয়া যায় তো অল্প।
তো ভেজে নিচ্ছি মূলোটা আগে,
সব দিয়ে দাও।
একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এই যে মূলোর ভিতরেই। পেঁয়াজের যা দাম, আশি টাকা করে কিলো, এই জন্য একটাই দিয়েছি। লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে এখানে দেখো, দেখো হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, চাউমিন দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, এই যা, তো মোটামুটি চাউমিন আমাদের হয়ে এসছে। তো চলো, হয়ে এসছে যখন খেয়ে দিয়ে। তো মোটামুটি চাউমিনটা আমাদের হয়ে এসছে, এই যে। চলো এখন আমরা খাবো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই যে চাউমিন রেডি, তো এবার খাওয়ার পালা।
কাকু কিছু বলো।
কেমন হয়েছে বাবু?
ভালো।
টাটা করে দাও।
Tata tata,
এবার tata,
Thank you বলো।
thank you.
thank you.